হাসপাতালে যেতে পছন্দ করতেন না, এবার আর সময় পাওয়া গেল না। বাড়িতেই চিরঘুমে বুদ্ধদেব। দীর্ঘদিন ধরেই ভুগছিলেন ফুসফুসের সংক্রমণে। পরিস্থিতি সামান্য হলে প্রত্যেকবারই তাকে দক্ষিণ কলকাতার নামী এক বেসরকারি হাসপাতালে ভর্তি করে দেওয়া হতো, কিন্তু এবার আর সেই সময়টুকু পাওয়া গেল না। বৃহস্পতিবার সকালে পাম অ্যাভিনিউর ফ্ল্যাটে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। সূত্রের খবর, গত কয়েকদিন ধরে বুদ্ধদেব ভট্টাচার্যের শরীর কিছুটা খারাপ ছিল। জ্বরসহ শ্বাসকষ্টের সমস্যা দেখা দেয়, কিন্তু চিকিৎসকরা প্রাথমিক পরীক্ষার পর জানিয়েছিলেন বাড়িতেই যা ব্যবস্থা আছে তা দিয়েই পরিস্থিতি সামাল দেওয়া যাবে। গতকাল রাতেও তাকে পরীক্ষা করে চিকিৎসক জানিয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রীর অবস্থা স্থিতিশীল রয়েছে, কিন্তু এদিন ভোরের দিক থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রীর শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। খবর পেয়ে দক্ষিণ কলকাতার হাসপাতাল থেকে চিকিৎসকরাও পৌঁছে যান পাম অ্যাভিনিউর ফ্ল্যাটে। চলে আসে ক্রিটিক্যাল কেয়ার অ্যাম্বুলেন্সও, কিন্তু হাসপাতালে নিয়ে আসার সুযোগ আর পাওয়া যায়নি। শেষ পর্যন্ত এদিন সকাল 8টা 20 নাগাদ বুদ্ধদেব ভট্টাচার্যের পাম অ্যাভিনিউর ফ্ল্যাটেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
এই, কোথায় গেল? এই, এদিকে তুই আয়।
হ্যাঁ, যাবো, হ্যাঁ, বলুন।
দাদা, দাদা।
वहाँ जाएंगे हम।